আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সেই ময়মনসিং থেকে আজকে আমাদের আধুনিক কৃষি মেশিনারির হেড অফিসে চলে এসেছে আব্দুর মোস্তাফিজুর রহমান ভাই আব্দুর মোস্তাফিজুর রহমান ভাই কেন এসেছেন এখানে আমি একটা মেশিনের জন্য আসলে মেশিনের জন্য কি মেশিন আপনি নিয়েছেন তেলের মেশিন তেলের মেশিন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সামনে এই মেশিনটা কিন্তু উনি নিয়েছে এটি হচ্ছে ঘন্টায় 15টা থেকে 20 কেজি সরিষা ভাঙাতে পারে উনি আমাদের আধুনিক কৃষি মেশিনারিতে এসে আসলে কেমন সার্ভিস পেয়েছেন এই মেশিনটা আমি অনেক দিন ধরে ট্রাই করতেছি আচ্ছা নেওয়ার জন্য আমি আরো অনেক

আচ্ছা আমাদের তরফ থেকে দোয়া করি ওনার জন্য যেন উনি এই মেশিনটা নিয়ে সফলতা পান তো সফলতা হওয়ার পরে আমরা কিন্তু আবার ওনার ভিডিও নিয়ে আসব তো আপনি যে এই আধুনিক কৃষি মেশিনেতে আসলেন আসার পরে আমাদের বিহেভিয়ার আপনার কেমন লাগছে হ্যাঁ খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে তো আপনাকে এই যে মেশিনের সাথে কি কি পেয়েছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কি আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা কিন্তু শুধু মুখেই বলি না এখানে আমাদের লেখা থাকে যে এক বছর সার্ভিস ওয়ারেন্টি সার্ভিস পেতে কিন্তু আপনাদের কোনো হ্যাসাল পোহাতে হবে না আমাদের লোক আপনার ওই লোকেশনে গিয়ে সবকিছু করে দিয়ে আসবে এবং সার্ভিস করে দিয়ে আসবে সেই সাথে এই মেশিনটি যখন আপনার নতুন সেট করছেন তখন কিন্তু এই মেশিনটি আমাদের লোক আপনাদের লোকেশনে গিয়ে সেট করে চালু করে একদম কমপ্লিট আউটপুট দেখিয়ে তারপরে ওখান থেকে ব্যাক করবে সেজন্য কিন্তু তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না শুধু যাওয়া আসার গাড়ি ভাড়া দিতে হবে সাথে যে লোক যাওয়ার কথা যিনি ইঞ্জিনিয়ার যাওয়ার কথা তিনি কি যাবে আপনার সাথে এখন আমার সাথে যাবে